দেন হোয়াইটের ভিতরে যারা একটু লাইট কালার পছন্দ করেন, এই প্রোডাক্টটা আমাদের অনেক রানিং। এবং গ্রের ভিতরে এটা নতুন আসছে, খুবই চমৎকার, এটা নতুন আসছে প্রোডাক্টটা, এখন অনেক অনেক সেল হচ্ছে।
বাহ! হুম
আপনারা দেখেন এই পাশ মিলে চারটা মিলে একটা ডিজাইন হবে, আবার এই পাশ মিলে চারটা মিলে একটা ডিজাইন হবে।
হুম বাহ!
24 48 অনেক অনেক কালেকশন আছে।
চমৎকার প্রোডাক্ট।
এই যে দেখেন যারা গ্লসি চান, হোয়াইটের ভিতরে খুবই চমৎকার একটা product, natural marble tone off হোয়াইটের ভিতরে এটা আছে, খুবই চমৎকার।
হুম
এটা আমাদের নতুন আসছে হোয়াইটের ভিতরে। এটা হচ্ছে বডি, এটা হচ্ছে ডিজাইন। যারা একটু ফ্লোরে ডেকোরেশন করতে চান এটা দিয়ে করতে পারবেন।
বাহ! এইভাবে এই বডি এবং দিয়ে ডেকোরেশন করতে পারবে
আমাদের ম্যাক্সিমামই নতুন নিউ কালেকশন, এটাও নতুন আসছে, নিউ অ্যারাইভেল, এইটাও নতুন আসছে। দেখেন এগুলো সব পাথরের স্মল টাইলস, এগুলো আমাদের ডিবিএল এর সিগনেচার আইটেম।
নতুনের মধ্যে।
এগুলো আমাদের একেবারে new arrival product, high gloss. দেয়ালে ডেমো করা আছে কিরকম লাগবে দেখতে। কেন আমাদের অনেক কালেকশন আছে, ওয়াশরুম বলেন, কিচেন বলেন।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম উত্তরার 12 নম্বর সেক্টরে এবং এটা যেখানটায় রয়েছি এটি হচ্ছে ডিবিএল সিরামিক্সের অনুমোদিত ডিলার, এটি হচ্ছে রোকা সিরামিক্স। আজকে আপনারা দেখাবো যে রোকা সিরামিক্সে কি কি পণ্যগুলো আছে। চলেন আমার সাথে। আসসালামু আলাইকুম রাকিব ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। কি অবস্থা ভাই আপনার?
আলহামদুলিল্লাহ ভাই।
তা আবার তো চলে আসলাম, আবার কিছু দর্শকদের চাহিদা যে ডিবিএল এর অথরাইজ যে অনুমোদিত যে ডিলার তার কাছে কি ধরনের নতুন নতুন পণ্য আছে এটি তো ভিউয়াররা জানতে চায়, যার কারণে আবার চলে আসা। তো আপনাদের কাছে নতুন কি পণ্য আছে ঈদের পরে?
ঈদের পরে আমাদের নতুন বেশ কিছু প্রোডাক্ট আসছে, যেমন আমাদের এই যে এই দুটা প্রোডাক্ট একেবারে নিউ আসছে। এগুলো আপনার দুইভাবে ডিজাইন করা যায়।
এইটা
নতুন দুটা প্রোডাক্ট আসছে আমার অ্যাকোয়া সিরিজ আর কি। এই যে আপনারা দেখেন এই পাশ মিলে চারটা মিলে একটা ডিজাইন হবে, আবার এই পাশ মিলে চারটা মিলে একটা ডিজাইন হবে।
হুম হুম
আপনারা চাইলে দুইভাবে ইউজ করতে পারেন।
বা দুইভাবে ইউজ, এটাও সেম।
এটাও সেম, এটারও একটু অন্যরকম কালার। সচরাচর কিন্তু টাইলস এরকম কালার হয় না, বাট এই কালারগুলো একেবারে ইউনিক, একেবারে লেটেস্ট করছে, একেবারে চায়না ডিজাইন থেকে ইন্সপায়ার্ড হওয়া।
হুম হ্যাঁ,
পাশাপাশি আমাদের তো অনেক প্রোডাক্ট আছে, যেমন হাই গ্লসি যে প্রোডাক্টগুলো হ্যাঁ high glossy DBL normal polish করে না, মিরর পলিশ বা বাজারে অ্যাজ ইউজুয়াল কোম্পানিগুলো যে গ্লেজগুলো ইউজ করে, ডিবিএল একেবারে আপডেট যে গ্লেজটা ন্যানো পলিশ হাই গ্লসি ওইটা ইউজ করে।
এইগুলা তাই তো হাই গ্লোসি। হুম
এবং প্রত্যেকটা প্রোডাক্ট দেখেন আমাদের খুবই কোয়ালিটিফুল এবং হাই গ্লসি, ঠিক আছে, খুবই খুবই চমৎকার।
হ্যাঁ, হাই গ্লোসি এগুলো বোঝা যায়।
দেখেন এই যে গ্রের ভিতরে, এখন গ্রের প্রোডাক্ট একটু বেশি চলে, গ্রে কালারের প্রোডাক্টগুলো স্ট্যান্ডার্ড।
হ্যাঁ, মানে যেগুলো, হ্যাঁ
দেন হোয়াইটের ভিতরে যারা একটু লাইট কালার পছন্দ করেন, এই প্রোডাক্টটা আমাদের অনেক রানিং। এবং গ্রের ভিতরে এটা নতুন আসছে, খুবই চমৎকার, এটা নতুন আসছে প্রোডাক্টটা।
বাহ
এখন অনেক অনেক সেল হচ্ছে, প্রায় প্রতিদিনই এই প্রোডাক্টটা আমাদের সেল হয় আর কি, এত চমৎকার একটা প্রোডাক্ট।
হুম হ্যাঁ,
পাশাপাশি যারা একটু অফ হোয়াইট কালার পছন্দ করেন, একেবারে এটা হচ্ছে ক্রেমানোভা বলি আমরা, মার্বেলের কপি টাইলস ভার্সন।
অফ হোয়াইটের মধ্যে, হ্যাঁ
তারপরে এই যে এটা আছে গ্রে কালারের ভিতরে।
হুম
দেন আসলে এখানে অনেকগুলো প্রোডাক্টই আছে, এগুলো আমাদের প্রত্যেকটাই হিট প্রোডাক্ট।
হুম
আমাদের তো ডিবিএল এর অনেক প্রোডাক্ট, যেমন আপনার এই গ্লসি প্রায় 200-250 প্রোডাক্ট, এটাও বেশি দিন হয় নাই আসছে।
এটাও তো নতুন মনে হচ্ছে একদম। হ্যাঁ
তো এখানে দেখা গেল যে আমাদের ডিবিএল এর রানিং যে প্রোডাক্টগুলো ওগুলোই আমরা মূলত ডিসপ্লে করেছি, কারণ আমাদের অনেক প্রোডাক্ট এত ডিসপ্লে করা আসলে সম্ভব না।
হুম হ্যাঁ
তো যাদের 24-24 লাগবে আমাদেরকে জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন যে আমাদেরকে কিছু 24-24 স্যাম্পল দেন, আমি আমাদের যত কালেকশন আছে সব দেখা দিব।
হ্যাঁ
পাশাপাশি যারা কিনা একটু ম্যাট প্রোডাক্ট চান তাদের ক্ষেত্রে এই যে দেখেন ম্যাটেরও কিন্তু আমাদের হিউজ ভ্যারিয়েশন আছে, দেখেন এখানে ডিসপ্লে করা আছে, ওই পাশে আমাদের ট্রেতে আছে অনেক প্রোডাক্ট।
হ্যাঁ, এই যে অনেক।
যাদের ম্যাট লাগবে জাস্ট আমাদেরকে জানাবেন।
হুম
আর এগুলোর প্রাইস রেঞ্জ হচ্ছে আপনার ম্যাটগুলো 100 থেকে 110 টাকা পার স্কোয়ার ফিট, আর আমাদের গ্লসিগুলো হচ্ছে গিয়ে 95 থেকে 100 টাকা পার স্কোয়ার ফিট।
হুম 100 থেকে 110 টাকায়, মানে হাই গ্লোসি যেগুলো 95 থেকে 105, 100 টাকা, 100 স্কোয়ার ফিটে।
High glossy যেগুলো 95 100 টাকা, 95 থেকে 100 টাকা পার স্কোয়ার ফিট,
এবং এই পণ্যগুলো চমৎকার পণ্য। এবং আমরা জানেন যে টাইলস সবসময় বিক্রি হয় মানে স্কোয়ার ফিটে, এই যে হাই গ্লোসি সেগুলো হচ্ছে সর্বোচ্চ 100 টাকা, তাই তো?
100 টাকা। জি রাইট।
এই পণ্যগুলো, এবং এগুলোর দাম বেশি কারণ হচ্ছে এগুলোর মানে থিকনেসগুলো একটু মোটা থাকে নাকি নাকি ম্যাট এগুলোর দাম
এগুলো ম্যাটগুলো এগুলো আপনার হচ্ছে গিয়ে মানে মূলত কমার্শিয়াল স্পেসের জন্য, যেমন এই যে আমরা কিন্তু ম্যাট ইউজ করতেছি, এগুলো রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য, এগুলো দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, আপনার এক কথায় building guarantee product।
কম? এই যে ম্যাট ইউজ করে, রাফ অ্যান্ড টাফ ইউজ বা Building guarantee. আমরা তো অনেক কথা বললাম, রাকিব ভাই আপনার এই রোকা সিরামিক্সের অ্যাড্রেসটা দর্শকদের বলে দেন একটুখানি।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তরা 12 নম্বর সেক্টর, খালপাড়, খালপাড় মসজিদের ঠিক অপোজিটে, সিটি কর্পোরেশনের পাশে বিল্ডিং।
সিটি কর্পোরেশনের পাশে। আমরা তো এই পাশে কিছু পণ্য আছে,
হ্যাঁ, আমরা এখন এই 24-এর আমাদের বড় যে সাইজটা 32-32 এটা দেখাবো।
হ্যাঁ, এটা হচ্ছে 32 32।
হ্যাঁ, 32-32 দেখেন এই যে হোয়াইটের ভিতরে খুবই চমৎকার একটা product, natural marble tone off হোয়াইটের ভিতরে এটা আছে, খুবই চমৎকার।
হুম
এটা আমাদের নতুন আসছে হোয়াইটের ভিতরে।
হ্যাঁ,
এগুলো কিন্তু আপনার ইয়ে মিলে যাবে, ডিজাইনগুলো প্রত্যেক ফাইবারটা মিলে যাবে।
ডিজাইনগুলো মিলবে, ফাইবারের সাথে ফাইবার মিলবে, বা
অফ হোয়াইটের ভিতরে এটা আছে, খুবই চমৎকার। এটাও আসছে আমাদের নতুন, এটা আসছে নতুন। আসলে এখানে আমাদের ম্যাক্সিমামই নতুন নিউ কালেকশন, এটাও নতুন আসছে নিউ অ্যারাইভেল, এইটাও নতুন আসছে দেখেন।
নতুনের মধ্যে
এবং এই প্রোডাক্টটা দেখেন খুবই চমৎকার, এটা আপনার লাগাইলে মনে হবে যে ন্যাচারাল মার্বেল লাগাইছেন, খুবই চমৎকার। আফটার ফিটিং খুবই চমৎকার লাগে এই টাইলসগুলো। তারপর এখানে দেখেন এই যে হোয়াইটের ভিতরে এগুলো আছে, হোয়াইটে এটা আছে, এটা নতুন আসছে আবার আমাদের।
এই যে হোয়াইট মার্বেল সেটে নিউ কালেকশন,
তো এইখানে আমাদের 32-32 কিন্তু অনেক প্রোডাক্ট আছে, যে এই পাশে ট্রেতে আছে,
বাহ, এই ট্রের মধ্যে 32 32।
ট্রেতে অনেক প্রোডাক্ট আছে। তো আসলে এইভাবে দেখাইলে ভিডিও অনেক লং হয়ে যায়।
হ্যাঁ,
তো যাদের 32-32 লাগবে আমাদেরকে বললে আমাদের 32-এর যত কালেকশন আছে আমরা স্যাম্পল পাঠিয়ে দিব। আর এগুলোর প্রাইস রেঞ্জ হচ্ছে 32-32 120 থেকে 125 টাকা পার স্কোয়ার ফিট।
120 থেকে 125, 32।
হ্যাঁ, এখন আমরা 32-এর যে আমাদের বড় সাইজটা 24-48 এটা দেখাই।
হ্যাঁ,
এখানে দেখেন আমাদের 24-48 অনেক অনেক কালেকশন আছে।
বাহ, চমৎকার প্রোডাক্ট।
এই যে দেখেন যারা গ্লসি চান তারা এই প্রোডাক্টগুলো দেখতে পারেন, খুবই চমৎকার।
হুম
এবং এগুলো প্রত্যেকটাই একেবারে ন্যাচারাল মার্বেলের একটা টোন দেওয়ার চেষ্টা করছে আমাদের, দেখেন খুবই চমৎকার।
হুম
এই যে এই টেস্টটা দেখেন খুবই চমৎকার।
হুম
দেন হচ্ছে এই যে এটা দেখেন, খুবই চমৎকার, হোয়াইটের ভিতরে খুবই চমৎকার একটা ডিজাইন। তারপরে এই যে আপনার হচ্ছে কি এই যে নতুন একটা ডিজাইন আসছে, একেবারে ন্যাচারাল, 24x48, 24x48,
বাহ, এগুলো হচ্ছে 24x48, 24x48, চমৎকার টাইলসগুলো। এগুলো প্রাইস রেঞ্জ কিরকম রাকিব ভাই?
24-48 আমাদের হচ্ছে গিয়ে 180 টাকা থেকে শুরু, 195 এর ভিতরে নিতে পারবেন। আবার যারা ম্যাট পছন্দ করে দেয়, হিউজ ভ্যারিয়েশন।
বা ম্যাটের মধ্যে যারা
আসলে এত কালেকশন, এটা আসলে একটা ভিডিওতে দেখানো খুবই,
এগুলো সবই তো আমরা যা দেখছি সব ডিবিএল, তাই না?
সব ডিবিএল, সব ডিবিএল, এই যে পাশে আছে এগুলো সব ডিবিএল, এখানে যা আছে
সব ডিবিএল দেখছি। যে ডিবিএল এর চমৎকার ম্যাটগুলো দুর্দান্ত। এই যে ম্যাটগুলো মানে অসাম যাকে বলে, ব্ল্যাকের মধ্যে।
একটু ব্ল্যাকের ভিতরে পছন্দ করেন, এই যে ডিজাইন দেখেন বিভিন্ন, এই যে এটা আমাদের হচ্ছে, এটা হচ্ছে বডি, এটা হচ্ছে ডিজাইন।
চমৎকার,
যারা একটু ফ্লোরে ডেকোরেশন করতে চান এটা দিয়ে করতে পারবেন।
বাহ, এইভাবে এই বডি এবং দিয়ে ডেকোরেশন করতে পারবে, চমৎকার। কিন্তু এই যে ডিবিএল এর এই জিনিসগুলো মানে খুবই সুন্দর, মানে এগুলো তো হচ্ছে দেয়ালের জন্য না কিসের জন্য? এটা দেয়াল ফ্লোর দুই জায়গায় ডিজাইন।
এগুলো দেয়াল ফ্লোর দুই জায়গায় ইউজ করতে পারবেন, পাথরের এগুলো, এগুলো সব পাথরের স্মল টাইলস, এগুলো আমাদের ডিবিএল এর সিগনেচার আইটেম।
এগুলো কি সব পাথরের? হ্যাঁ,
আপনার হচ্ছে গিয়ে এগুলো মূলত এক্সপোর্টের জন্য করা হয়েছে। তারপরে আমাদের দেশে অনেকে আছে একটু এক্সক্লুসিভ প্রোডাক্ট চাই, একটু ভালো ওই প্রোডাক্ট যারা দিতে চান, একটু ডেকোরেটিভ ওয়াল টাইলস, এগুলো যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন।
এক্সপোর্টের। হ্যাঁ হ্যাঁ, এগুলো প্রাইস রেঞ্জ কিরকম পড়বে একটু ধারণা?
এগুলো 140 টাকা থেকে শুরু, 160 টাকা এর ভিতরে নিতে পারবেন।
এই 140 টাকা 160 টাকার মধ্যে। আমরা তো অনেকক্ষণ ফ্লোর দেখলাম, এবার একটু ওয়ালে চলে আসি। ওয়ালের যে কালেকশনগুলো ডিবিএল এর হিউজ কালেকশন রয়েছে তাদের কাছে।
এগুলো আমাদের একেবারে new arrival product, high glossy. এতদিন তো আপনারা ফ্লোরে হাই গ্লসি ইউজ করছেন, এখন ওয়ালে ডিবিএল সিরামিক্স আপনাদের ওয়াল, আমাদের কাস্টমারদের জন্য, আমাদের ভাইদের জন্য আর কি, মূলত ওয়ালেও হাই গ্লসি এখন ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ওয়ালে ও হাই,
দীর্ঘদিন একটা আক্ষেপ ছিল যে ওয়ালেও হাই গ্লসি আমরা চাই, অনেক কাস্টমার আমাদের বলতো, বাট আমরা দিতে পারি না।
হ্যাঁ হ্যাঁ
বাট এখন আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট দেখেন, এগুলো প্রত্যেকটা একেবারে আমাদের ঈদের পরে আসছে, প্রত্যেকটা প্রোডাক্ট দেখেন হাই গ্লসি।
হ্যাঁ
একটু ক্লোজ করে দেখাবেন, প্রত্যেকটা হাই গ্লসি, এবং এগুলো সবগুলোর সাথে কিন্তু ম্যাচিং ফ্লোর অ্যাভেলেবেল আছে, ম্যাচিং ফ্লোর অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, এটা ম্যাচিং ফ্লোর পাওয়া যাবে। বাহ
আমি একটু দেখায় দিই ম্যাচিং ফ্লোর প্রত্যেকটা, এই যে হ্যাঁ প্রত্যেকটা অ্যাভেলেবেল আছে, ম্যাচিং ফ্লোর অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটারই অ্যাভেলেবেল ম্যাচিং ফ্লোর।
বাহ, এই ম্যাচিং ফ্লোর, ও এই যে ম্যাচিং ফ্লোরটা, বাহ। ম্যাচিংটা তো ম্যাট হবে, তাই না?
হ্যাঁ ম্যাচিংটা ম্যাট হবে,
ম্যাচিংটা হচ্ছে ম্যাট হবে, কারণ এগুলো তো সবাই ওয়াশরুম কিচেনের কথা চিন্তা করে, সেই জায়গাটা ম্যাট জিনিসটা লাগাতে হয়। তো এগুলো প্রাইস রেঞ্জ কীরকম? কিন্তু সিরামিক্স বডি, তাই না?
না না স্টোন বডি, পাথরের ভিতরে stone body,
স্টোন বডি, বাহ, বলেন কি ভাই, সিরামিক্স না, এগুলো হচ্ছে stone body.
stone body, stone body,
চমৎকার, তার মানে হচ্ছে life time guarantee, life time guarantee.
life time guarantee.
এই মানে বাথরুম কিচেনের এই যে আর্দ্র আবহাওয়াতে এগুলো কোনো রকম কোনো কিছু ইয়ে হবে। এগুলো প্রাইস রেঞ্জ করে কত করে যাচ্ছে এগুলা?
এগুলো আপনার 100 থেকে 115 টাকা এর ভিতরে নিতে পারবেন, 100 থেকে শুরু আর কি, স্টার্টিং প্রাইস 100 টাকা।
100 থেকে শুরু, 100 থেকে 115 টাকার মধ্যে। এই যে এইখানটায়, এই পাশে এগুলো কি? ও
এ পাশে আমাদের এখানে এই যে আপনার ডেমো করা আছে, এগুলো স্টোন বডি, একটা আপনার দেয়ালে ডেমো করা আছে, কিরকম লাগবে দেখতে।
ডেমো করা, বাহ,
কেন আমাদের অনেক কালেকশন আছে, ওয়াশরুম বলেন, কিচেন বলেন, যে যেটা পছন্দ। এগুলো আসলে মূলত স্টোনের টাইলসগুলো এমনভাবে আপনার ডিজাইন ডেভেলপ করা হয়, আপনি ওয়াশরুম, কিচেন, ডাইনিং স্পেস যেখানে আপনি চান আপনার পছন্দ মতো যে কোনো জায়গায় দিতে পারবেন।
ও হ্যাঁ
দেন প্রত্যেকটা টাইলসই কিন্তু আমাদের হিউজ কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, যারা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করুন।
হ্যাঁ, বাহ,
এবং দেখেন এগুলো কিন্তু আমাদের ম্যাক্সিমামই স্টোন, এখানে সব স্টোন, এখানে আপনার সিরামিকের কোনো প্রোডাক্ট নাই, এগুলো সব স্টোন বডি।
এই হ্যাঁ, এগুলো সব স্টোন বডি মনে হচ্ছে, এগুলো সব স্টোন বডি, সব স্টোন বডি।
এই যে এটা স্টোন নতুন আসছে, খুবই চমৎকার।
এই যে বাহ, পুরো ডেমোটা আপনারা বুঝে যাচ্ছেন যে দেয়ালটা কেমন হবে, সেই স্বরূপটা জানতে পারছেন এইখানটায়। চমৎকার চমৎকার, বাহ। এগুলো প্রাইস রেঞ্জ কিরকম এগুলার?
এগুলো ভাই 100 থেকে 105 টাকার ভিতরে, 100 থেকে 105 টাকা।
100 থেকে 105 টাকা।
এই যে আমাদের এখানে আরো নতুন তিনটা প্রোডাক্ট আসছে, একেবারে নতুন আসছে। এই যে সুগার ম্যাটের ভিতরে এই দুইটা নতুন আসছে, আর স্টোনের ভিতরে এটা আসছে নতুন।
এইটা দেখাই একটু, এটা তো একদম খুবই নান্দনিক একটা ডিজাইন, চমৎকার। আর এগুলো হচ্ছে সুগার ম্যাটের মধ্যে। সুগার ম্যাটেরগুলো প্রাইস কিরকম দিয়ে?
এগুলো আপনার ওই যে 100 থেকে 105 এর ভিতরে, 100 থেকে 105।
100 থেকে 105। আমরা অনেকগুলো পণ্য দেখলাম। যারা রাকিব ভাই, যারা দূরে আছে, যারা আসতে পারে না, যারা ফোনের মাধ্যমে পণ্যটা পারচেস করতে চায়, তারা কিভাবে পারচেস করতে পারবে?
আমরা অনলাইনে সারা বাংলাদেশে প্রোডাক্ট দিয়ে থাকি। যাদের প্রোডাক্ট দরকার স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করলে আমরা হচ্ছে গিয়ে প্রোডাক্ট সিলেক্ট করে দেন হচ্ছে গিয়ে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, হোম ডেলিভারি করে থাকি।
হোম ডেলিভারি সুযোগ থাকবে। এবং স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে সেগুলো হচ্ছে রোকা সিরামিক্সের। রোকা সিরামিক্সের রাকিব ভাইয়ের সাথে আপনারা ওভার ফোনে যোগাযোগ করে বা ইমো হোয়াটসঅ্যাপে নক করে আপনারা ডিজাইন চাইবেন, কোন ডিজাইনটা আপনি দেখলেন, যেমন আমার ক্যামেরা এখানে যে পিছনে যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন সেগুলো তার কাছে যদি স্ক্রিনশট পাঠান তখন কিন্তু আপনাকে একদম প্রপার আরও ডিজাইনগুলো দেখাতে পারবে, তখন কিন্তু আপনি আপনার পণ্যটা সিলেক্ট করতে পারবেন। এভাবে আপনি যেখানেই থাকুন না কেন, দেশে থাকেন প্রবাসে থাকেন, অনায়াসেই এই রোকা সিরামিক্স থেকে আপনি অনায়াসেই পণ্যগুলো কিনতে পারবেন। তার জন্য কিন্তু স্ক্রিনে যে দেওয়া নাম্বার আছে সেই নাম্বারে আপনাকে নক করতে হবে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।